ব্রাজিলের ফোর্টালেজা শহর তখন গ্রীষ্মের আলোয় উজ্জ্বল, চারদিকে স্বস্তির হাওয়া। শহরের নিরিবিলি একপাশে একটি পুরনো ভাড়া বাসায় যাত্রা শুরু করে একটি ত্বক পরিচর্যার কোম্পানি, নাম গ্রামা সিন্টেটিকা। বাইরে থেকে দেখে বোঝার উপায় ছিল না ভেতরে কি ঘটছে। প্রতিদিন কিছু লোক আসত, যন্ত্রপাতি আনত, কেউ মাটি কাটত, কেউ ঘাস লাগাত, কেউ আবার ঘামে ভেজা মুখে দেয়াল ঠুকে যাচ্ছিল। এলাকার মানুষ ভাবত, সত্যিই বুঝি ঘাস ও ত্বক গবেষণার কাজ চলছে। কিন্তু এই 10 জন মানুষ আসলে ছিল অন্য কিছু। তারা ছিল পেশাদার ডাকাত। দীর্ঘদিন ধরে তারা খুঁটিয়ে দেখেছে শহরের সেন্ট্রাল ব্যাংকটি কোথায়, কিভাবে কাজ করে, কোথায় টাকা রাখা থাকে। তাদের লক্ষ্য ছিল সেই ব্যাংকের নিচের ভল্ট, যেখানে রাখা ছিল কোটি কোটি টাকার পুরনো নোট, যা ব্যবহারের অযোগ্য হয়ে বদলানোর জন্য অপেক্ষমাণ। ব্যাংক থেকে প্রায় 80 মিটার দূরে তারা এই ভাড়া বাসাটি নেয়। সেখান থেকেই শুরু হয় খনন, নিঃশব্দ ধৈর্যের পরীক্ষা। প্রতিদিন একটু একটু করে মাটি সরিয়ে তারা এগিয়ে চলে ব্যাংকের দিকে। সুড়ঙ্গটি খোঁড়া হয় এতটাই নিখুঁতভাবে যে তা একসময় হয়ে ওঠে হাঁটার উপযোগী এক সুরক্ষিত পথ। কাঠ, রড, সিমেন্ট দিয়ে তারা সুড়ঙ্গকে তৈরি করে দুর্গের মতো মজবুত করে। তার ওপরে তারা এমন ছদ্মবেশ তৈরি করে যে কেউ বুঝতেও পারেনি ভেতরে কি ঘটছে। পাশ দিয়ে পুলিশ পর্যন্ত হাঁটত, কিন্তু একটিবারও কল্পনা করেনি ভেতরে কি চলছে। 3 মাস ধরে চলে এই নিঃশব্দ খনন। প্রতিদিন সূর্য ওঠে, সূর্য ডোবে, শহর ঘুমায়, আর মাটির নিচে চলতে থাকে এক গোপন অভিযান। শেষমেশ আসে সেই রাত, 2005 সালের 6 আগস্ট, শনিবার, ব্যাংক ছুটি, শহর ঘুমন্ত। তারা সুড়ঙ্গ ধরে পৌঁছে যায় ব্যাংকের নিচের ভল্টে। কোনো শব্দ ছাড়াই তারা কেটে ফেলে নিরাপত্তা তালা। কেউ কিছু টের পায় না, কোনো অ্যালার্ম বাজে না, কোনো রক্ষী চিৎকার করে না। ভেতর থেকে একের পর এক টাকার বান্ডিল টেনে নেয় তারা। প্রায় 5 টন ওজনের নোট নিয়ে তারা আবার সেই পথেই ফিরে আসে। রাত কেটে যায়, সকাল আসে। কেউ জানতেও পারে না শহরের মাঝখানে ঘটে গেছে ইতিহাসের সবচেয়ে দক্ষ, ভয়ঙ্কর ও রক্তহীন ডাকাতি। সোমবার সকালে ব্যাংকের কর্মীরা কাজ করতে এসে দেখে ভল্ট খালি, মেঝেতে ছড়ানো কিছু ধুলাবালি আর এক গোপন সুড়ঙ্গের মুখ। তদন্ত শুরু হয়, দেশ জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ খুঁজতে থাকে সেই দলের সদস্যদের, কিন্তু এক বছরের মধ্যেও ধরা পড়ে মাত্র কয়েকজন। বাকিরা যেন হাওয়ায় মিলিয়ে গেছে। টাকা ফিরে আসে সামান্যই। আজও সেই 70 মিলিয়ন ডলারের বড় অংশ কোথায় আছে তা কেউ জানে না। কেউ বলে তারা দেশ ছেড়ে পালিয়েছে, কেউ বলে তাদের অর্থে চলছে নতুন জীবন, হয়তো নাম বদলে, দেশ বদলে।